নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে মধুরিমা এবং যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আমাদের অর্থাৎ বাঙালিদের 365 দিনের বিষয়, বুঝলেন? কারণ আমরা মাছে ভাতে বাঙালি, আমরা পশ্চিমবঙ্গে থাকি বা রাজধানী দিল্লিতে থাকি, আমাদের কেউ যদি বলেন এসে যে না মাছ খাওয়া যাবে না, মাছ বিক্রি করা যাবে না, আমরা প্রতিবাদী হব, সেটা আমাদের রক্তে রয়েছে, আমাদের বলে না মজ্জায় মজ্জায় রয়েছে, সেই জিনিসটা রয়েছে। কেন এতগুলো কথা বলছি আজকে? দিল্লিতে চিত্তরঞ্জন পার্ক আমরা জানি, সেখানে বহু বাঙালির বাস রয়েছে। আর সেখানে একটি ঘটনা ঘটেছে যেখানে দেখা গেছে যে মাছ বিক্রি করা যাবে না, সেই নিয়ে বেশ কিছু মানুষ উত্তেজিত বাদানুবাদ করেছেন এবং মন্দিরের কাছে সেই মাছ বিক্রি করা যাবে না সেটা বলা হয়েছে। ভিডিওটা আগে দেখুন, তারপর আমি বাকি কথা বলছি।
सभी भाइयों से यही आदेश है कि जो भी मंदिर के साथ ये बाजार है ये होना नहीं चाहिए।
तो इसमें जो है
पर हमारा क्या है, मंदिर का जो परिषद है ना वो शुद्ध रहना चाहिए। मंदिर के जस्ट दीवार के साथ ये गलत है। तो मैं सनातन तो यही कहता है ना कि हम किसी को काट नहीं सकते। आप कहने वाली बात हो जाती है कि देवी को मीट चढ़ता है, वो एक मनगढ़ंत बातें हैं जो शास्त्रों में अभी तक कोई प्रूफ में नहीं है। जो मान रहा है मान रहा है, पर मंदिर के साथ जो चीज हो रही है ना वो कहीं ना कहीं हमें सभी सनातनियों को ठेस पहुंचा रही है। कहता है इस बात में दिक्कत है तो मुझे बता दो।
आप लोग भी जो है डीडीए की करेगा।
डीडीए की भी चूड़ियां कसी जाएगी, डीडीए कोई ऐसे भाग नहीं सकता। डीडीए ने जो गलतियां की है हम उसको भी सुधारेंगे। और मंदिर की मर्यादा सिर्फ हम नहीं देख रहे भाई, आप नहीं देख रहे, पूरा हिंदुस्तान। जब पूरा देखो सीआर पार्क बहुत पॉश एरिया है, यहाँ पे फॉरेनर्स भी आते हैं।
तो जब दुकान खुला था, मार्केट जब हुआ था, उसके साथ ही मार्केट वालों ने ही ये मंदिर खोला था, क्योंकि पूजा करके दुकानदारी शुरू हुआ और उसी के हिसाब से ही चल रहा है।
हाँ हाँ ठीक है, हाँ हाँ वो तो मेरे को ध्यान में है, मैं इसी एरिया चल तो रहा है भैया, पर क्या होता है देखो, मैं कानून की लड़ाई लड़ूंगा वो थोड़ा प्रक्रिया में आ जाएगा, पर मेन मुद्दा ये है कि मंदिर के जस्ट साथ ये गलत लग रही है।
এই হুমকি যেটা দেখলেন সেটা মূলত বিজেপির পক্ষ থেকে এসছে, জানিয়ে তীব্র বিতর্ক ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ভাইরাল হওয়া এই যে ভিডিওটি দেখছেন সেখানে দিল্লির চিত্তরঞ্জন পার্কের ঘটনা আপনারা দেখলেন। গেরুয়া পোশাক পরা কয়েকজন ব্যক্তি স্থানীয় একটি কালী মন্দিরের পাশে মাছ বিক্রির বিরুদ্ধে আপত্তি জানাচ্ছেন এবং বলা হচ্ছে যে এটি তাদের ধর্মের অনুভূতিতে নাকি আঘাত করেছে। আমার একটাই প্রশ্ন যে ধর্মের কথা যখন বলা হচ্ছে, শাক্ত মতে পুজোর কথা আমরা জানি, বিভিন্ন মন্দিরে আমরা কি কি ভোগ প্রসাদ নিবেদন করা হয় সেটা জানি, সেটা ভক্তি ভরে মাথায় ছুঁইয়ে প্রণাম করে আমরা খাইও, সেই সময় ধর্মের কোনো সমস্যা হয় না নিশ্চয়ই। তাহলে একটা মন্দির লাগোয়া চত্বরে যদি মাছ বিক্রি হয় এতটা সমস্যা হয়ে যায় আমি জানি না। আর এই ভিডিও মানে একটা ভিডিওতে দেখা গেছে যেখানে একজন ব্যক্তি বলেছেন যে সনাতনে বলা হয়েছে কাউকে আঘাত করা যাবে না।
মন্দিরের পাশে মাছ মাংস বিক্রি সঠিক নয়। অন্যদিকে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মাছ বাজার এবং কালী মন্দির দুটোই বহু দশক ধরে একসঙ্গে রয়েছে। মাছ খাওয়া এবং মাংস নিবেদন করা বহু হিন্দু সম্প্রদায়ের ধর্মাচরণেরই অংশ। বিশেষত পূর্ব ভারতে শাক্ত উপাসনার প্রথায় এটি বহুল প্রচলিত, যে কথা আপনাদের আমি বললাম। এ প্রসঙ্গে একটা কথা আমার মনে পড়ছে, টু মাচ ফিশ ফিশ বলে একটি বইতে আমি পড়েছিলাম, যেখানে বলা আছে 5 রকম মাছের কথা, যে এই 5 রকম মাছকে নিরামিষ হিসেবে গণ্য করা হয়েছে। কি কি বললে বুঝতে পারবেন আপনারা। বলা হচ্ছে ইলিশ খলৈশ চব ভেটকি মদগুর এব চ রোহিত মৎস্য রাজেন্দ্র পঞ্চ মৎস্য নিরামিষা। যে 5টা মাছের কথা বললাম, ইলিশ, খলসে মাছ, ভেটকি মাছ, মাগুর মাছ এবং রোহিত অর্থাৎ রুই মাছ। আরো একবার বলি, ইলিশ খলৈশ চব ভেটকি মদগুর এব চ রোহিত মৎস্য রাজেন্দ্র পঞ্চ মৎস্য নিরামিষা, অর্থাৎ এই মাছগুলোকে নিরামিষ হিসেবে ধরা হয়। সেখানে আরো একটা জায়গা রয়েছে যে বার্তাকু সহযোগেন সর্বমৎস্য নিরামিষা, অর্থাৎ বেগুন দিয়ে মাছ রান্না করলেই সেই মাছ নিরামিষ হয়। একটা বইতে এটা পড়েছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে ইচ্ছে করলো। এখন দিল্লির এই ঘটনায় স্বাভাবিকভাবেই স্থানীয় মানুষজনের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়েছে। মানুষজন বলছেন এটা কেমন কথা, এবং এই ঘটনায় তীব্র প্রতিবাদও জানিয়েছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন বিজেপির বিরুদ্ধে এবং বলেছেন বিজেপির বিরুদ্ধে বাঙালিদের আতঙ্ক যে দেখানো হচ্ছে সেটা নিয়ে তিনি পোস্ট করেছেন অভিযোগ করে। তার অভিযোগ, দিল্লির চিত্তরঞ্জন পার্কে অবস্থিত মন্দিরের পাশে ওই মাছের বাজার বন্ধের হুমকি দিয়েছে গেরুয়া শিবির। তার দাবি, দীর্ঘদিনের ইতিহাসে এরকম কোনোদিন হয়নি। এ নিয়ে সেখানকার বাঙালি মাছ বিক্রেতা উদ্বেগে রয়েছেন। সেই স্ক্রিনশটও আপনারা দেখলেন। বেশ কিছুদিন আগেই দিল্লিতেই এক মন্দিরের কাছে মাছ বিক্রিতে স্থগিতাদেশ দিয়েছিলেন বিজেপির এক বিধায়ক রবীন্দর সিং নেগি। পূর্ব দিল্লির পটপরগঞ্জের বিধায়কের বক্তব্য ছিল, মঙ্গলবারের মাছ বিক্রিতে ভক্তদের ধর্মীয় আবেগে আঘাত হচ্ছে। এই যে ধর্মীয় আবেগ, ধর্মীয় আবেগ কথাটা বলা হচ্ছে, আমি জানি না আপনারা কতজন কি হিসেবে ধর্মকে দেখেন। আমার যেটুকু জ্ঞান তাতে ধারণ করা অর্থাৎ ধর্ম, তো আমি কি আমার দৃষ্টিভঙ্গি ধারণ করছি, আমি মানুষের সঙ্গে অযথা কারণে তাকে ক্ষতি করছি কিনা, এইটুকু বোধহয় মাথায় রাখলেই হয়। এই মাছ খাওয়া যাবে না, মাছ বিক্রি করা যাবে না, যত সমস্যা বাঙালিদের মাছ খাওয়া নিয়ে, এইটা মানে এই প্রপাগান্ডাটা যদি চালিয়ে যেতে চান কিছু মানুষ, সেটা কি খুব একটা মানে সফল হবে আমি জানি না, আমার তো সেটা মনে হয় না। আপনাদের কি মনে হয় জানাবেন অবশ্যই। কারণ আবারও যে কথা দিয়ে শুরু করলাম, মাছে ভাতে বাঙালি, আমরা মাছ খেতে ভালোবাসি।
আমাদের মনে হয় যে মাছ থেকে যে পুষ্টিটা আমরা পাই, আমরা ছোট থেকে অভ্যস্ত ওইভাবে, আমাদের শরীর ওইভাবে অভ্যস্ত, আমরা হঠাৎ করে কেন মাছ খাওয়া ছাড়তে যাব? এটা তো সম্ভব নয়। কাজে আপনার কি মনে হয় সেটা জানাবেন। আর আমার খাওয়া দাওয়া, আমার ইচ্ছে, সেটাতে কেউ হঠাৎ করে এরকম হস্তক্ষেপ করতে পারে, তাও সেটা ধর্মের নামে? তাহলে ধর্মের আসল মানেটা ঠিক কি? আমার কাছে কি আমি সেটা বললাম, আপনাদের কাছে কি সেটা জানাবেন। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। আপনারা যারা সঙ্গে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো। আপাতত শুভরাত্রি।